নমস্কার বন্ধুরা, welcome Sandhya nath ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তা আমি দোকানের সব কিছু তোড়জোড় করছি, চিকেন পকোড়ার জন্য সব কিছু রেডি করছি। আর ডাল পকোড়ার জন্য এই যে ডাল ভিজানো আছে, মিক্সিতে এখন পেস্ট করব। তোমরা আমার সাথে থাকো, আমি পেস্ট করে নিই।
আমি আসি দৌড় আমার এক্ষুনি হয়ে যাবে।
চিকেন পকোড়া মাখছি সব মশলা দিয়ে, দেখো মেখে পনেরো মিনিট মতো রেখে দেবো, দিয়ে তারপর ভাজা শুরু করব। দেখি দেখো বন্ধুরা, চিকেন পকোড়া ম্যারিনেট করা রেডি। দেখো বন্ধুরা, এখন এই ডাল মিক্সি করব, সাথে থাকো। দেখো বন্ধুরা, ডাল মিক্সি করা হয়ে গেছে, এবার আমি এটাকে মাখবো। দেখো বন্ধুরা, ডালের পকোড়া ম্যারিনেট করা আমার রেডি, এবার ভাজা হবে, সাথে থাকো। আর বাকি থাকলো দেখো ধনে পাতার চাটনি হবে, মিক্সিতে পেশাই করে নেব, মিক্সি করে নেব, নিয়ে চাটনিটা বানাবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ধনে পাতাটা ধুয়ে বেছে কুটে নিয়েছি, এবার মিক্সিতে মিক্সি করব। আর তার সাথে লেবু কেটে নিয়েছি, লেবু দেব, লঙ্কা সব পেস্ট করে নিয়েছি, লঙ্কা রসুন সব কিছু। দেখো হয়ে যাক চাটনিটা, তারপর দেখাচ্ছি। ধনে পাতা চাটনি হয়ে গেছে বন্ধুরা, দেখো ধনে পাতা চাটনি বাকি ছিল, এটাও হয়ে গেল। সব কিছু দেওয়া।
আমার কিন্তু টাকা কিন্তু দেওয়া হয়নি। হ্যাঁ।
ধনে পাতা চাটনি কমপ্লিট, শুধু লেবুটা দেব। দেখো বন্ধুরা, চিকেন পকোড়া রেডি, ডালের পকোড়া রেডি, ধনে পাতা চাটনিও রেডি। চলো এখন পকোড়া ভাজা দেখাবো তোমাদের সাথে। চলো চলো বন্ধুরা, পকোড়া ভাজা তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো দেখো বন্ধুরা, পকোড়া ভাজা হচ্ছে, দেখেছো? দেখো পকোড়া ভাজা হচ্ছে, দোকানের মধ্যে ঢেলেছে, মানে শোকেসের মধ্যে। আর এইটুখানি আছে, এইটা হয়ে গেলে ডালের পকোড়া ভাজা হবে। সব মশলা করে রেখে দিয়েছি। দেখো রোজ তো করা সম্ভব না, দুদিনেরটা করে রেখে দিই। ধনে পাতা চাটনি রেডি, ডালের পকোড়া রেডি, এখন ভাজা হবে। তো আজকের মতো ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।